আলহামদুলিল্লাহ এখানে এক জোড়া সাপ উঠছে, এখানে নাই। এখানে একটা সাপ উঠছে আর একটা ডিম ফুটবে আলহামদুলিল্লাহ। এখানেও একটা ছা, একটা ডিম, আশা করা যায় আজকের দিনের মধ্যে ফুটবে আলহামদুলিল্লাহ। এখানেও দুইটা ছাই ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল আমি আমার কবিতরকে একটু দেরিতেই ছেড়ে দিলাম, কারণ আপনারা সবাই জানেন আজকে কালকে দুই দিন হলো সারাদিন হলো বৃষ্টি হচ্ছে। তো আমি একটু দেরিতেই কবিতরকে ছেড়ে দিলাম এবং আপনাদের মাঝে আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি যে আমার কবিতরের কয়টা বাচ্চা দিছে এবং কয়টা ডিম আছে সেগুলো দেখানোর জন্য। তো চলেন আমাদের সাথে আপনারা ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি আস্তে আস্তে আমার সব কবুতরগুলো ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। আমাদের ভিডিওতে যদি আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে বলবেন যে আমি আসলে আমার কবুতরের কীভাবে ট্রিটমেন্ট করি এবং কি কি খাওয়াই, সেগুলো আপনারা জানতে চাইলে আমি কোনো একটা ভিডিও আকারে সেটা আপনাদের মাঝে তুলে ধরব। তো চলেন আমি আস্তে আস্তে সকল কবুতর এখানে ছেড়ে দিই এবং আপনারা দেখতে থাকেন। এখন আমরা দেখব যে আমাদের কবুতরে আসলে কোনটা কি আকির দিছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা প্রথম ঘরে দেখতে পাইলাম একটা আকির। আলহামদুলিল্লাহ এখানে এক জোড়া সাপ উঠছে, এখানে নাই। এখানে একটা সাপ উঠছে আর একটা ডিম ফুটবে আলহামদুলিল্লাহ। এখানেও একটা ছা, একটা ডিম, আশা করা যায় আজকের দিনের মধ্যে ফুটবে আলহামদুলিল্লাহ। এখানেও দুইটা ছাই ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘরে নাই, এই ঘরে দুইটা ছা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই ঘরে নাই, এই ঘরে নাই, এই ঘরেও নাই, এগুলোতে নাই। এখানে আলহামদুলিল্লাহ একটা ছা ফুটছে দেখা যাচ্ছে, ডিমে তা দিচ্ছে মা কবিতরটি, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এখানেও এক জোড়া ছা ফুটে আছে। এখানে একটা ডিম দেখতে পাচ্ছেন, এগুলোতে নাই। আলহামদুলিল্লাহ এই ঘরেও দুইটা ছা ফুটছে। আলহামদুলিল্লাহ এই ঘরেতেও দুইটা, একটা ছা ফুটছে, একটা ডিম। এখানে একটা ছা বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাটি অনেক বড় হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা দেখতে পাইলেন আমাদের সকল কবিতরের প্রায় বাচ্চা একসাথেই ফোটে, একসাথেই ডিম দেয়, একসাথেই সব কিছু হয়। তো আপনারা আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।